হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিরামিষ সবজি খেতে কে না ভালোবাসে? সবাই ভালোবাসে। আজ আমি আপনাদের একদম সহজ একটি সহজ রান্না, নিরামিষ সবজি রান্না দেখিয়ে দিব। শিম এবং নতুন আলু, এখন তো অনেক শিম নতুন আলু দেখা যায়। শিম এবং নতুন আলু দিয়ে একটা নিরামিষ সবজি রান্না। দেখুন আমরা রান্নাটা কীভাবে করি, প্রসেসিংগুলো আপনি দেখুন। এখানে তেমন কিছু দিইনি, শুধু জিরা আর কালো জিরা, এই দুইটা দিয়ে আমরা নিরামিষ সবজিটা রান্না করব। আপনারা ভালো করে খেয়াল করুন। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে একটু করে হাফ টি স্পুন পরিমাণ জিরা দিলাম আর একটু করে অল্প একটু কালো জিরা দিলাম। দিয়ে এটাকে ফোড়ন করে নিব। একটা তেজপাতাও দিব। ফোড়নটা করে নিয়ে আমরা ভালো করে করার পরে আমরা আলুগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিলে ভালো গ্রান হয়, এই জন্য কাঁচামরিচটা দিয়েও ভেজে নিব। এরপর পেঁয়াজ দিব। পেঁয়াজ দিয়ে আমরা আলুটা দিয়ে ভেজে নিব। আলুটা দিয়ে কিছুক্ষণ একটু লাল লাল করে আলুটা দিয়ে আমরা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমরা শিমটাও দিব। শিম দিয়ে ভিউয়ার্স, আমার ভিডিওগুলি আপনারা পুরো ওয়াচ করবেন, একটু পুরো ওয়াচ করবেন, ঠিক আছে? কেমন লাগে ওটা দেখবেন। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান ওটাও আমাকে জানাবেন। আপনারা তো কমেন্ট করেন না একদমই। কী কী ভিডিও আপনাদের দেখতে পছন্দ এটা জানাবেন। এই রান্নাটা না খেতে অনেক মজা, অনেক মজা, একদম নিরামিষ, কোনো চিংড়ি মাছ কিছুই লাগে না। একদম নিরামিষ করে রান্না করলে এই খাবারটা খেতে অনেক ভালো লাগছে। আমি এই প্রথম এভাবে রান্না করেছি, সবাই খুব চেটেপুটে খেলো দেখলাম। এরপর শিম দিয়ে দিবেন। শিম দিবার পর কিছুক্ষণ ভেজে নেবেন। ভেজে নিয়ে শিমটাও কিছুক্ষণ ভেজে নেবেন। শিমটা কিছুক্ষণ ভেজে নিয়ে একটু মানে মিনিমাম 2-3 মিনিট শিমটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আদা দেবেন। দেখুন শিমটা ভাজতে ভাজতে অনেকটা গ্রিন কালার চলে আসছে। এরপর আদা দিবেন হাফ টি স্পুন, রসুন দিবেন হাফ টি স্পুন, টমেটো দিবেন একটার হাফ, এগুলো সহ এই রান্নাটাতে টমেটোটা অবশ্যই ব্যবহার করবেন। টমেটোর গ্রানেই রান্নাটা টেস্ট হয়ে যায়, ঠিক আছে? টমেটোর গ্রানেই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। টমেটো দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে নেবেন।
নেড়ে চেড়ে নেবার পর একটু হলুদ দিবেন, একটু করে মরিচ দিবেন, বেশি মরিচ দেওয়ার দরকার নাই, সবজি তো তাই। এরপর লবণ তো অবশ্যই দিবেন, ধনিয়ার গুঁড়া দিবেন একটু, জিরার গুঁড়া দিবেন একটু। বাস এগুলো দিয়ে আরও 1 মিনিট ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর পানি দিয়ে এটাকে হওয়ায় ফেলবেন। হয়ে গেল আমাদের অনেক বেশি মজাদার একটি রান্না, শিম দিয়ে আলু, নিরামিষ। যারা মানে মাছ মাংস মানে চিংড়ি মাছের সাথে শিমটা পছন্দ করে না, এমনি নিরামিষ খায়। অনেক লোক আছে একদম নিরামিষ খেতে পছন্দ করে, তাদের জন্য। অনেক সময় ঘরে মাছ থাকে না, তখন এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে, অনেক ভাত খাওয়া যায়। আর নতুন আলু তো।